আমি মোমটাকে গরম করছি।
হ্যাঁ
এই যে গরম যখন মোমটা হবে, এবার মোমটা লিকুইড হয়ে যাবে, অর্থাৎ পুরো গরম জল হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, জলের মতো পুরো গরম হয়ে লিকুইড হয়ে যাবে মোমটা।
হ্যাঁ, লিকুইড হয়ে যাবে। তারপরে আমরা কিন্তু এটাকে ডাইসে ঢালবো। এবার দেখুন আমরা এই ডাইসে পলতে পড়াচ্ছি।
আচ্ছা,
পলতে পড়াতে গেলে প্রথমে এখানে এক সাইডে বাঁধতে হবে, বেঁধে এবারে এই ডাইসের প্রত্যেকটা খাঁজ বরাবর থাকে, এই খাঁজ বরাবর আমাকে বাতিগুলো বা সুতোগুলোকে আমাকে পরাতে হবে।
হ্যাঁ, আচ্ছা। আচ্ছা,
এবার দেখুন পুরোটা পরানো হয়ে গেছে।
হ্যাঁ,
এবার হচ্ছে এটাকে ডাইসে আমরা সেট করছি।
আচ্ছা, হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এবার সেট করে ক্লিপ আটকাবো। এই যে ক্লিপ আটকে দিলাম। এইবার আমি যেটা লিকুইড হয়েছিল মোমটা, সেই মোমটাকে আমি এবারে ডাইসে ঢালবো।
হ্যাঁ,
এবার দেখুন এই ডাইসে এই যে লিকুইড যে মোমটা হয়ে গেছিলো সেটা আমরা ঢালছি।
হ্যাঁ, হ্যাঁ,
এবার একদিকেই ঢালছি, কিন্তু একটা জায়গায় রাখছি, এটা কিন্তু টোটালটাই ভর্তি হয়ে যাবে।
আচ্ছা, আচ্ছা,
এবার দেখুন এটা ঢেলে ফেলেছি, ঢেলে এবার জাস্ট ওটা ওরকম না, ও 2-5 মিনিট রাখলেই হবে।
কতক্ষণের জন্য শুকোতে হবে এটা? হ্যাঁ, আচ্ছা,
এবার দেখুন ঠিক হয়ে গেছে। এবার পুরো দেখুন মোমবাতিগুলো হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, হুম,
এবার এই মোমবাতিগুলো আমি ডাইস থেকে তুলবো, একদম খুব সুন্দর।
আচ্ছা, বাহ, একদম পুরো রেডি মোমবাতি বেরিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
বেশ দারুণ, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা মোমবাতি কিন্তু একদম প্রপার শেপে রয়েছে, কত সুন্দর বেরিয়েছে দেখুন।
দেখুন একদম সুন্দর এ বেরিয়েছে। এগুলো হচ্ছে 1 টাকার মোমবাতি, 1 টাকার মোমবাতি।
ওকে, হ্যাঁ, বেশ,
বাঙালির আজকের 12 মাসে 13 পার্বণ, তো সেখানে দাঁড়িয়ে এই 12 মাসে 13 পার্বণে মোমবাতির প্রচুর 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 প্রয়োজন।
একদম একদম একদম,
এই যে নীলবাতি, নীলবাতির প্রয়োজন হয়।
হ্যাঁ, হ্যাঁ,
সামনে চৈত্র মাস আসছে, তো চৈত্র মাসে মানে শিব পুজো আছে এবং আরও নানা রকমের অনুষ্ঠান আছে, তো সেই হিসাবে নীলবাতির প্রচুর প্রয়োজন।
হুম, ওকে,
মাত্র 15 থেকে 20 হাজার টাকা ইনভেস্ট করে এই ব্যবসাটা করা যায়। তাহলে 15,000 টাকার মধ্যে দুটো ডাইস, মোম, পলতে, প্যাকেট থেকে যা যা লাগে সমস্ত কিছু দিয়ে দিলাম,
মানে যাবতীয় একটা ব্যবসা শুরু করতে গেলে যা যা লাগবে সবই প্রোভাইড করে দেওয়া হবে।
এর মধ্যে পাবেন। যারা এখানে ডাইস নেবে, যখন ডাইস নেবে তখন তাদেরকে আমরা ফ্রিতে ট্রেনিংটা দেই।
হ্যাঁ, হুম, আচ্ছা,
ট্রেনিংয়ের জন্য এক পয়সা খরচ করতে হয় না।
আচ্ছা,
আমাদের এখানে মাত্র 4000 করে প্যাকেট ছাপানো হয়, মাত্র 4000।
মাত্র 4000?
ধরুন এটা 4000, এটা 4000, যে কোনোই যাই ছাপুন না কেন 4000 করে ছাপানো হয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। নমস্কার স্যার, আপনার নামটা কি?
আমার নাম স্বপন হালদার, গঙ্গাজোয়ারা নয়াবাদ।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন? আচ্ছা, তো আপনি এখান থেকে মানে জিনিসপত্র নিয়ে কতদিন হলো ব্যবসা করছেন?
এই 1 মাস 10 দিন মতো হচ্ছে।
1 মাস 10 দিন। তো ব্যবসা কেমন চলছে বা রেসপন্স কেমন?
ব্যবসা খারাপ নয়, মোটামুটি ভালোই চলছে।
আচ্ছা,
আমার মাল রেডি করে তৈরি করছি, কিন্তু দোকানদারদের যাচ্ছি, এদিক সেদিকেও যাচ্ছি, প্রত্যেকেই মাল চাচ্ছে। আমার মাল পছন্দ হয়েছে এবং কোয়ালিটি খুব সুন্দর হচ্ছে।
আচ্ছা, মানে কোয়ালিটি, মানে এখান থেকে প্রোডাক্ট ভালো কোয়ালিটি প্রোডাক্ট পাচ্ছেন।
এখান থেকে প্রোডাক্টটা নিয়ে গিয়ে আমার খুব সুন্দর কাজটা হচ্ছে।
বেশ বেশ, তাহলে আপনি কি খুশি এখান থেকে ব্যবসা করে?
হ্যাঁ অবশ্যই, ওই জন্য তো আমি এসেছি।
বেশ বেশ। আচ্ছা, প্রোডাক্ট তো এখান থেকে নিলেন, কিন্তু হাতে ধরে কি এরা কাজ শিখিয়েছে?
একদম পুরো হাতে ধরে শিখিয়ে দিয়েছে।
আচ্ছা, হাতে ধরে কাজ শিখিয়েছে। আপনার মোটামুটি এখন মানে ইনকাম কীরকম হচ্ছে?
না, আমি সেটা গড় পাত্তা বলতে পারবো না, কারণ আমি মাল তো স্টক করছি।
আচ্ছা,
তা আনুমানিক মোটামুটি খারাপ নয়, ভালো ইনকাম হবে।
আপনি খুশি তো?
অবশ্যই খুশি।
বেশ বেশ, মানে আরও লোকজনকে সাজেস্ট করবেন তো যাতে এখান থেকে আসে কিনে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
বেশ বেশ।
নমস্কার দাদা, তো কলকাতা সিটি বাজার পেজে আপনাকে স্বাগত জানাই। তো ভিডিও শুরুতেই জেনে নেবো যে আপনার কোম্পানির নামটা কি, অ্যাড্রেসটা কি, আর আপনারা কি ধরনের কাজ করেন।
আমার নাম অলোকেশ রায়, আর আমার এই সংস্থার নাম হচ্ছে সোনারপুর সুপার আর্ট।
ওকে,
আর আমরা মূলত এখানে যে কাজগুলো করি, বিভিন্ন রকমের ব্যবসা আমাদের আছে, ছোট ছোট ক্ষুদ্র কুটির শিল্প বলা যায়।
হ্যাঁ, হুম
কারণ এগুলো হচ্ছে যে টাকা ইনভেস্টমেন্ট আছে সেটা হচ্ছে আজকের যুগে যদি একটা ভালো মানের মোবাইল আপনি কেনেন, তার থেকেও কম ইনভেস্টমেন্টের মধ্যে এই ব্যবসাটা শুরু করা যায়।
হুম হুম, বাহ, দারুণ।
তো কত সেটা আমি আসছি পরে।
আমরা এক এক করে জানবো।
হ্যাঁ,
তো আমরা, হ্যাঁ, তো দাদা আমি জেনে নেবো, একটু ডিটেলসে জেনে নিই যে আপনার ব্যবসার একটু মানে ডিটেলস যদি আমাদেরকে বলেন যে কিভাবে কি কাজ এক্স্যাক্টলি করেন আপনারা, কিভাবে লোকজনকে আপনারা হেল্প করেন, সেটা একটু বলুন।
তো আমাদের তো অনেক রকমের ব্যবসা আছে।
হ্যাঁ
তো আজকের আমি অত ব্যবসা বলতে গেলে মানে ভিডিও বড় হয়ে যাবে, তো সেখানে দাঁড়িয়ে আজকে আমি একটা ব্যবসা নিয়ে আলোচনা করব, সেটা হলো মোমবাতির ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ, মোমবাতির।
এবার আসি, অনেকে হয়তো নাকশিট করবে, ও মোমবাতি, মোমবাতি তো এখন কারেন্ট চলে যায় না, এখন মানে মোমবাতি সিজনের ব্যবসা।
হ্যাঁ, হুম হুম,
বন্ধু, এটা টোটালি ভুল ধারণা।
আচ্ছা,
কারণ আপনারা যারা এই কমেন্টগুলো করেন, শুধু তাদেরকে আমি অনুরোধ, হাত জোড়ো করে অনুরোধ করছি, আপনাদেরকে নিতে হবে না ডাইস, আপনাদেরকে ব্যবসা করতে হবে না।
হুম হুম হুম
আপনারা দয়া করে আমার এই অফিসে এসে দেখুন এবং যারা ব্যবসা করছে সারা বছর ধরে তাদের সঙ্গে কথা বলে দেখুন, এটা সিজন ব্যবসা না অল সিজন ব্যবসা।
হুম, আচ্ছা,
হ্যাঁ, সিজনে এটা অল সিজন ধরে যেরকম গ্রোথ চলে, সিজনে তার 1000 গুণ বেড়ে যায় ব্যবসাটা সারা বছরই।
হ্যাঁ, কিন্তু ব্যবসাটা সারা বছরই চলে।
কারণ বাঙালির আজকের 12 মাসে 13 পার্বণ, তো সেখানে দাঁড়িয়ে এই 12 মাসে 13 পার্বণে মোমবাতির প্রচুর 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 প্রয়োজন।
আচ্ছা, একদম একদম একদম,
এবং এখন বিভিন্ন রকম ফ্যাশনেবল হয়েছে, যেমন ধরুন এই যে সামনে সামনে চৈত্র মাস আসছে, তো চৈত্র মাস মানে আমাদের এরকম নীল বাতির প্রয়োজন হয়।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই যে দেখতে পাচ্ছেন নীল বাতির প্রয়োজন হয়, এই যে নীল বাতি, নীল বাতির প্রয়োজন হয়।
হ্যাঁ হ্যাঁ,
সামনে চৈত্র মাস আসছে, তো চৈত্র মাসে মানে শিব পুজো আছে এবং আরও নানা রকমের অনুষ্ঠান আছে, তো সেই হিসাবে নীলবাতির প্রচুর প্রয়োজন এবং মোমবাতি তো প্রয়োজন হবেই, কিন্তু নীলবাতি বেসিক্যালি প্রচুর প্রয়োজন।
হুম, ওকে, ঠিক, হ্যাঁ, হুম
এরপরে আসবে আবার শ্রাবণ মাস, শ্রাবণ মাসের জন্য নীলবাতির প্রয়োজন এবং মোমবাতির প্রয়োজন।
হুম, ঠিক, হুম
অর্থাৎ এরকম করে আপনি হিসাব করে দেখুন, প্রত্যেক মাসে কম বেশি করে বিভিন্ন রকম অকেশান, কি হিন্দু কি মুসলিম কি খ্রিস্টান, প্রত্যেকটা মানুষেরই লেগে আছে।
হুম হুম, ঠিক
অর্থাৎ সেই হিসাবে প্রত্যেক মানুষেরই মোমবাতিটা প্রয়োজন।
ঠিক। বেশ দাদা, আপনার মানে বিজনেস আইডিয়াটা তো শুনলাম, খুবই ভালো একটা আইডিয়া এটা।
হ্যাঁ, হুম,
তো এই ব্যবসাটা শুরু করতে গেলে কিরকম কি টাকার প্রয়োজন?
একদম আমি এর আগেই বলেছি যে একটা মোবাইল, একটা ভালো মানের মোবাইলের থেকে অনেক কমে ব্যবসাটা শুরু করা যায়।
হ্যাঁ, আচ্ছা,
আবারও বলছি, মাত্র 15 থেকে 20 হাজার টাকা ইনভেস্ট করে এই ব্যবসাটা করা যায়।
মাত্র 15 থেকে 20 হাজার টাকা।
মাত্র 15 থেকে 20 হাজার টাকা।
আচ্ছা, এই 15-20 হাজার টাকায় আপনি কি দেবেন?
এই যে দেখুন, মাত্র 15,000 টাকা, 15 থেকে 20 হাজার টাকা ইনভেস্ট করে এরকম মোমবাতির ব্যবসাগুলো করা যায়।
হ্যাঁ, বাহ,
এখানে হচ্ছে দেখুন, মোমবাতি বিভিন্ন রকমের হয়।
হ্যাঁ,
এখানে হচ্ছে স্পাইরাল আছে, অর্থাৎ পেঁচানো।
ওকে,
আচ্ছা, আর এইগুলো যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সমস্ত প্লেন।
হুম হুম,
এইবার আসি, এই যে প্লেন, প্লেনের ডাইসগুলো হচ্ছে এগুলো, প্লেনের ডাইস এরকম।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
তার সঙ্গে আমি আপনাকে ক্যামেরা ফোকাস করতে বলছি, এগুলো হচ্ছে সমস্ত প্লেন, প্লেন ডাইস।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, এবার আসি এই দিকে ফোকাস করতে বলছি, এগুলো হচ্ছে সমস্ত স্পাইরাল, পেঁচানো, পেঁচানো ডাইসের।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ
তো 15,000 টাকা যে আমি বলছি, 15,000 টাকার মধ্যে আমি কি কি দেবো? দুটো ডাইস।
হ্যাঁ,
এবার দুটো ডাইসটা কি, এই যে দেখাচ্ছি,
হুম, আচ্ছা,
এই যে 1 টাকা, 1 টাকার মোমবাতি, 2 টাকার মোমবাতি, 5 টাকার মোমবাতি, 10 টাকার মোমবাতি, এই 4 রকম প্লেন মোমবাতির মধ্যে আপনি যে কোনো দুটো ডাইস আপনি নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তার সঙ্গে কি দেবো? তার সঙ্গে এই দেখুন, এই রকম ধরনের মোম, এইটা একটা ধরনের মোম আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আবার এই যে দেখতে পাচ্ছেন, এটা এক ধরনের মোম আছে।
হ্যাঁ, আচ্ছা,
এর সঙ্গে হচ্ছে আপনার পোলতে আছে, আবার এই পোলতেও আছে।
হ্যাঁ, আচ্ছা,
এই পোলতে কেন? এই পোলতেটা হচ্ছে শুধুমাত্র স্পাইরালের জন্য, অর্থাৎ পেঁচানো মোমের জন্য।
আচ্ছা,
আর এই পোলতেটা হচ্ছে প্লেন মোমের জন্য, প্লেন মোমবাতির জন্য।
হুম, আচ্ছা, হ্যাঁ,
এরকম পোলতে পাবেন।
হুম
তারপরে রং থাকছে।
হুম
তারপরে আসছি প্যাকেজিং, যেটা হচ্ছে অনেকে বলে যে আমি মোমবাতির ব্যবসা করব, কিন্তু প্যাকেট করতে গেলে তো অনেক খরচ।
হুম হুম
না বন্ধু, প্যাকেট করতে গেলে খরচ তো আছেই, কিন্তু আমি বলবো যে আপনি অন্য জায়গা থেকে একটু দেখে, অন্য প্রেস থেকে দেখে আসুন, ওখান থেকে এখানে অনেক কম।
হুম হুম,
আমি প্যাকেজিংটা আসছি পরে, কিন্তু প্যাকেজিংটা আপনি আমার কাছ থেকে রেডিমেড প্যাকেজ পাবেন।
আচ্ছা,
আমার 3 ধরনের ব্র্যান্ড আছে, যেমন হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন সান ব্র্যান্ড, সান ব্র্যান্ড এটা পাবেন।
হুম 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 হুম, আচ্ছা,
যদি মনে করেন তাজমহল পেতে পারেন, যদি মনে করেন না আমি তাজমহল নেবো, তাজমহল পেতে পারেন।
হুম হুম হুম
যদি মনে করেন যে না আমি নিউসান নেবো, তাহলে এরকম নিউসানও পেতে পারেন।
হুম, আচ্ছা,
অর্থাৎ আমি কি কি দিলাম, তাহলে 15,000 টাকার মধ্যে দুটো ডাইস, মোম বলতে প্যাকেট থেকে যা যা লাগে সমস্ত কিছু দিয়ে দিলাম,
মানে যাবতীয় একটা ব্যবসা শুরু করতে গেলে যা যা লাগবে সবই প্রোভাইড করে দেওয়া হবে।
এর মধ্যে পাবেন।
বেশ।
এবার আসছি, যদি কেউ 20,000 টাকা ইনভেস্ট করে তাহলে 20,000 টাকার মধ্যে তিনখানা ডাইস
হ্যাঁ। আচ্ছা, দুটো ডাইস ছিল 15,000, ওটা তিনখানা ডাইস হয়ে যাবে তখন।
হয়ে যাবে, ওই প্লেনের মধ্যেই তিনখানা ডাইস হয়ে যাবে, তার সঙ্গে মেটেরিয়াল থাকছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
যদি 25,000 টাকা করে তাহলে চারখানা ডাইস, ওই চারটে ডাইস এবং তার সঙ্গে মেটেরিয়াল।
হুম। আচ্ছা। আচ্ছা।
এরপর যদি কেউ মনে করে যে আমি স্পাইরাল মোমবাতির ডাইস নেবো, তাহলে কস্টিংটা একটু বেড়ে যাবে, অর্থাৎ আপনার ইনভেস্টমেন্টটা একটু বেড়ে যাবে।
হুম। আচ্ছা। আচ্ছা, ওকে, বেশ। তাহলে দাদা মোটামুটি ইনভেস্টমেন্টের জায়গাটা ক্লিয়ার হয়ে গেল, কিন্তু যে লোকটা এই টাকাটা ইনভেস্ট করে ব্যবসাটা শুরু করবে মাসে তার কিরকম আর্নিং হতে পারে মোটামুটি?
হুম হুম গুড, খুব ভালো কথা, খুব ভালো প্রশ্ন করেছেন।
হুম।
ছোট্ট করে, কারণ আমার এই যে ভিডিওগুলো যারা দেখছে, আমার তিন ধরনের মানুষ কিন্তু এই ভিডিও দেখছে।
হুম। হুম।
এক হচ্ছে আমার স্টুডেন্টরা, দুই হচ্ছে আমার যারা এখান থেকে তৈরি করে মালগুলো মার্কেটে ব্যবসা করছে তারা, তিন হচ্ছে ডিস্ট্রিবিউটার, দোকানদার, অনেকেই কিন্তু আমার এই ভিডিও দেখছে।
হুম। আচ্ছা।
অর্থাৎ আমি কিন্তু পরিষ্কার করে বলতে পারবো না, কারণ তাতে তাদের প্রবলেম হবে।
হ্যাঁ হ্যাঁ, একটা আইডিয়া যদি দেন একটু।
তো সেখানে দাঁড়িয়ে আমি একটা জিনিস বলছি, সাপোজ এটা হচ্ছে 1 কেজির মোমবাতি।
হ্যাঁ। হুম।
এই 1 কেজির মোমবাতিটা আপনার দোকানে বিক্রি আছে 350 টাকা কিংবা 300 টাকা, 300 থেকে 350 টাকা দোকানে বিক্রি আছে।
হুম। আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
এইবারে 300 350 টাকা কেন? কারণ এটার একটা ব্যাপার আছে, ওজনের একটা ব্যাপার আছে, সেই জন্য।
হুম। হুম।
তো যাই হোক, সেটা আমি যখন আসবেন তখন বোঝাবো।
হুম। হুম।
তো এই 300 350 টাকার মোমবাতিটা আপনার খরচ কত আসে?
হ্যাঁ। হ্যাঁ, কত আসে মোটামুটি?
মাত্র 150 টাকা থেকে 150 টাকা মতো খরচ আসে,
মানে 150 টাকায় খরচের মেটেরিয়াল কস্ট, আর সেটাকে বিক্রি হচ্ছে 300 থেকে 350 টাকায়।
300 থেকে 350 টাকায়।
বাহ,
অর্থাৎ আমি আর এর মাঝখানে আর কিছু বললাম না যে আমার ছেলেমেয়েরা কিভাবে কি ব্যবসা করে।
একদম একদম। বেশ, তাহলে দাদা মানে জিনিসটা বুঝতে পারলাম যে ব্যবসার প্রফিট মার্জিনটা যথেষ্ট ভালো এই ব্যবসাতে।
হ্যাঁ, তারপর আসছি, এটা তো আমি দিলাম পেঁচানো।
হ্যাঁ।
অনেকে বলবে যে পেঁচানো দিয়েছেন কিন্তু প্লেন মোমবাতিগুলো কি হবে?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এটা হচ্ছে 10 টাকা মোমবাতি।
আচ্ছা।
এই 10 টাকার মোমবাতিটা 6 পিসের প্যাকেট হয়, 6 পিসের প্যাকেট হয়।
হুম। আচ্ছা।
এই প্যাকেটে মোম, পোলতে, প্যাকেট, লেবার, জ্বালানি সব কিছু নিয়ে এটা খরচ আসে মাত্র 32 থেকে 34 টাকা,
হুম। আচ্ছা, 32 থেকে 34 টাকা।
32 থেকে 34 টাকা। তো সেখানে দাঁড়িয়ে এটা বিক্রি হয় 60 টাকায়।
60 টাকায়।
অর্থাৎ মাঝখানে কত কিভাবে কি বিক্রি করবেন সেগুলো কিন্তু আমি আসলে বুঝিয়ে দেবো।
হ্যাঁ। বেশ বেশ, তাহলে দাদা এবার একটা খুব ভ্যালিড কোয়েশ্চেন আপনাকে করি। দেখুন, ধরুন আমি ব্যবসাটা শুরু করলাম, আমি করতে চাইছি, কিন্তু আমার কাছে তো কোনো ট্রেনিং নেই, আমি জানি না কিভাবে ব্যবসাটা করতে হবে।
হুম হুম
সেক্ষেত্রে আপনারা কি ট্রেনিং দিচ্ছেন বা কিভাবে শিখিয়ে দিচ্ছেন তাদেরকে?
খুব সুন্দর প্রশ্ন করেছেন।
হ্যাঁ।
তো ব্যাপারটা হলো যেটা, আমরা যারা এখানে ডাইস নেবে, যখন ডাইস নেবে তখন তাদেরকে আমরা ফ্রিতে ট্রেনিংটা দেই।
হ্যাঁ। হুম। আচ্ছা।
ট্রেনিংয়ের জন্য এক পয়সা খরচ করতে হয় না।
আচ্ছা।
এবার যেটা হচ্ছে সারা ভারতবর্ষে কেউ করে না, সেটা আমরা করি।
হ্যাঁ।
আমরা এই যে ডাইসটা দিচ্ছি, এই ডাইসগুলো যখন তারা নেবে তখন তার ডাইসেই আমরা খুলে সমস্ত কিছু ট্রেনিং দেওয়া হয় তার ডাইসেই, যাতে কি হয় ডাইসটা চেক হয়ে গেল ঠিক আছে কি না, তার সঙ্গে সঙ্গে ট্রেনিংটা হয়ে গেল।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, তার ডাইসে, যাতে সে মানে অথেন্টিসিটিটা থাকে। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এবং এই ডাইস থেকে যে মানে যে মেটেরিয়ালটা উঠে আসবে সেই মেটেরিয়ালের ওপর কস্টিং করে বোঝানো হয়।
হ্যাঁ। হ্যাঁ।
আমরা এমনি কস্টিং করে বোঝাই না, সেই মেটেরিয়ালটা যেটা উঠে এলো তার তো একটা ওয়েট আছে, তার তো একটা কস্টিং হবে।
একদম। হ্যাঁ। একদম একদম।
সেই কস্টিং করে বোঝাবো যে আপনার খরচ কত হবে, দোকানদার কতই বিক্রি করবে, আপনি দোকানদারকে কতই দেবেন, হোলসেলারকে কতই দেবেন, ডিস্ট্রিবিউটারকে কতই দেবেন, টোটাল জিনিসটা দেখানো হয়, যেটা কোট আনকোট বলছি সারা ভারতবর্ষে কেউ এভাবে করে না।
হুম। ঠিক, পুরো ব্রেকডাউনটা করে দেওয়া হবে। এক্সিলেন্ট। তাহলে দাদা আমরা মোটামুটি অনেক কিছু আপনার থেকে জানতে পারলাম নতুন নতুন নতুন। তো এবার একটা ব্যাপার থাকে কি, অনেক সময় ধরুন এই যে প্যাকেজিং যেটা আপনি বলছেন, ধরুন আমি নিজের প্যাকেজিংটা নিজের মতো করে করতে চাইছি কাস্টমাইজড, সেক্ষেত্রে আপনার কি মতামত?
শুনুন, আমার এই ভিডিও যারা দেখছে বা আমাকে যারা চেনে বা জানে, এবং আরও অনেক জায়গায় আমার অনেক চ্যানেলে আমার ভিডিও আছে, প্রত্যেকেই জানে যে আমার ছোট একটা প্রেস আছে, যেখানে যে সমস্ত ছেলেমেয়েরা প্যাকেজিং নিয়ে আসছে তাদেরকে আমরা কিন্তু খুব কম খরচে কম কোয়ান্টিটিতে আমরা ছাপানোর ব্যবস্থা করি।
হ্যাঁ। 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 আচ্ছা। আচ্ছা।
আমি এই যে বলতে গিয়েও আমি বলিনি, যেটা আসার আগে মানে যারা প্যাকেজিং ছাপতে বা প্যাকেট ছাপাতে আসবে তাদেরকে বলবো যে বন্ধু, আপনারা অন্য জায়গায় অন্য প্রেস থেকে আপনি জেনে আসুন তারা কত করে ছাপাচ্ছে।
হ্যাঁ। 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 আচ্ছা।
তারা ছাপায় 20-25 হাজারের নিচে কেউ ছাপায় না।
আচ্ছা।
20-25 হাজার পিস, নিজের পক্ষে 12-15 হাজার পিসের কমে তো হবেই না।
আচ্ছা। হ্যাঁ।
কিন্তু বন্ধু, আমাদের এখানে মাত্র 4000 করে প্যাকেট ছাপানো হয়, মাত্র 4000।
মাত্র 4000?
ধরুন এটা 4000, এটা 4000, যে কোনোই যাই ছাপুন না কেন 4000 করে ছাপানো হয়।
হ্যাঁ। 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 আচ্ছা, মানে কেউ যদি নিজস্ব কাস্টমাইজ ডিজাইন দেয় তাহলে 4000ও ছেপে দেবেন।
নিজস্ব তার তো একটা স্বপ্ন থাকতেই পারে যে আমার নিজস্ব brand all over India, all over West বেঙ্গলে চলুক।
হ্যাঁ। হ্যাঁ। একদম।
তো সেই জন্য হয়তো তার প্রথমে ভয় পাচ্ছে যে আমি 15-20 হাজার ছাপালাম এবং সেটা যদি না চলে, তো সেই জন্য বন্ধু তাদের জন্য বলছি মাত্র 4000 করে এক একটা প্যাকেট ছাপানো হয়।
হুম। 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 আচ্ছা।
অর্থাৎ আপনি যদি মনে করেন যে আপনি আপনার নিজস্ব ব্র্যান্ড ছাপাবেন তাহলে আসুন আমরা ছাপিয়ে দেবো।
বেশ।
দুই হচ্ছে এই যেমন আমাদের এখন একটা রিসেন্ট চলছে, এটা হচ্ছে হলদিয়া, আমার ছেলে মেয়ে খুব ভালো কাজ করছে, হলদিয়া দিয়া ব্র্যান্ড, দিয়া ব্র্যান্ড, এটা রিসেন্ট আমার ছাপানো চলছে।
হ্যাঁ। হুম। হুম। আচ্ছা। হুম। হুম।
অর্থাৎ আপনারা যদি মনে করেন যে আপনাদের ব্র্যান্ড ছাপাবেন তাহলে আসুন আমরা ছাপিয়ে দেবো।
আর যদি কেউ যদি মনে করে যে সে পারবে না, তাদেরকে বলছি এই রকম প্যাকেট, আমার রেডিমেড যে প্যাকেট, এরকম যে প্যাকেট তাজমহল বা শান বা এই যে শান, এইরকম যে প্যাকেটগুলো, সেগুলো আমার কাছে 200, 500, 1000, 2000 যা খুশি আপনি আমাদের কাছ থেকে পেতে পারেন।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ, রেডি থাকে পুরো। বেশ, এবার একটা ব্যাপার হচ্ছে কি যে ধরুন এই ভিডিওটা যারা দেখছে, এমন তো নয় যে তারা শুধু কলকাতার লোক, তারা তো বাইরে বাইরে প্রচুর জায়গা থেকে দেখছে। ধরুন কেউ ত্রিপুরা আছে, আসাম আছে, রাজস্থান আছে, মধ্যপ্রদেশ আছে, সব জায়গা থেকে দেখছে। তো সেখান থেকে যদি লোক আপনার থেকে এই ব্যবসাটা মানে করতে শুরু করতে চায়, নিতে চায় জিনিসপত্র, আপনি কি তাদেরকে ডেলিভার করবেন অত দূরে দূরে?
আমার ওয়েস্ট বেঙ্গল থেকে নর্থ বেঙ্গল, অর্থাৎ কুচবিহার থেকে শুরু করে মানে উত্তর দিনাজপুর, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, এই সমস্ত জায়গায় বেশি মাল যায়।
হ্যাঁ হ্যাঁ,
তার সঙ্গে আসাম, ত্রিপুরা, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ থেকে আরও বিভিন্ন জায়গায় আমার অল ওভার ইন্ডিয়ায়, প্রায় অল ওভার ইন্ডিয়ায় আমার মাল যায়।
অল ওভার ইন্ডিয়াতেই আপনি দেন? হ্যাঁ, মানে অল ওভার ইন্ডিয়া থেকে যেই আপনার সাথে কাজ করতে চাক আপনি তাদেরকে সার্ভিস দিতে পারবেন।
যেই সার্ভিস দিতে পারবো, অর্থাৎ আমার চারিদিকে ট্রান্সপোর্ট সিস্টেম আছে, অর্থাৎ তাদের কোনো অসুবিধা নেই।
বেশ বেশ। হ্যাঁ।
এবার যদি বন্ধু কেউ যদি দূর থেকে আসতে না পারে, তাদের জন্য বার্তা আমার যে ধরুন আপনি এই একটা মোমবাতি নেবেন, অর্থাৎ আপনার ওখানে কীরকম মোমবাতি চলে আমি তো জানি না, তো সেই জন্য শুধু আপনার দূরে কেন, যারা আসতে পারবে আসলো, বা যারা না আসলে তাদের জন্য একই সিস্টেম।
হুম হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ।
শুধু অনুরোধ, সমস্ত বন্ধুদের অনুরোধ, যারা আসবে যারা না আসবে তাদের সবার জন্যই যে যে মোমবাতিগুলি নেবেন তার লম্বাটা অর্থাৎ কত ইঞ্চি হচ্ছে, আর এর একটা ওজন আছে, সেই ওজনটা বলে পাঠালে আমি কিন্তু রেট বলে দিতে পারবো যে এই ডাইসের এত রেট বা যা যা লাগবে।
হুম হুম। হ্যাঁ। হুম। একদম।
আপনি বললে টাকা পাঠালে মাল ট্রান্সপোর্টে চলে যাবে, আইদার এসে ট্রেনিং নিয়ে আপনি মালটা নিয়ে যেতে পারছেন।
হুম। বেশ বেশ, দারুণ। তাহলে দাদা আপনি মানে ভিডিওটা বেশি বড় করব না, তো শেষ করার আগে বলুন যে আপনি এই যারা দর্শক তাদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
আমি শুধু দর্শকদের বলবো যে এই মোমবাতির ব্যবসা 15-20 হাজার টাকা ইনভেস্ট করে পার ডে 1000-2000 টাকা ইনকাম করা যায়। অর্থাৎ বন্ধু ফ্রাস্ট্রেশনে না ভুগে আপনারা আসুন, এসে আমার সঙ্গে কথা বলুন।
হ্যাঁ
যদি মনে হয় যে এই ব্যবসা করা যাবে করবেন, যদি মনে হয় এই ব্যবসা করা যাবে না করবেন না। এটাকে দুভাবে ব্যবসা করা যায়, পার্ট টাইম হিসাবে করা যায়, ফুল টাইম হিসাবে করা যায়।
হ্যাঁ। ওকে।
অর্থাৎ আজকের শুধু ওয়েস্ট বেঙ্গল কেন, অল ওভার ইন্ডিয়ায় কাজ নেই বললেই চলে।
একদম
অর্থাৎ সেখানে দাঁড়িয়ে সেই সমস্ত বেকার বন্ধুদের এবং সমস্ত বন্ধু এবং আমার মা বোনেদের বলছি, যদি সম্ভব হয় আসুন, এসে কথা বলুন। এবং আপনার ফুল টাইম করতে হবে না, আপনি পার্ট টাইম করে দেখুন কেমন ইনকাম হচ্ছে, তারপর আপনার দেখবেন অটোমেটিক ফুল টাইম ব্যবসা চলে গেছে।
একদম একদম। তাহলে বেশি বড় করবো না, আমরা তো জেনে নিলাম আপনার থেকে একটা সুন্দর ব্যবসার আইডিয়া। শেষ করার আগে একবার অ্যাড্রেসটা বলে দিন, কিভাবে আপনার কাছে আসবে।
এটা হচ্ছে সোনারপুর, সোনারপুর স্টেশনে আপনি যেদিক থেকেই আসুন না কেন, আমার তো ফোন নাম্বার থাকবে, আপনার ফোন করে নেবেন, আমি আপনাদেরকে হেল্প করে দেবো।
হুম হুম হুম
এবং সোনারপুর স্টেশনের কাছে এসে ওখান থেকে ক্ষীরিশতলা অ্যাটলাস নার্সিংহোম, হেঁটে বা অটো বা রিক্সা যেভাবে আসুন না কেন, হেঁটে আসলে জাস্ট 5 মিনিট আর অটো রিক্সা আসলে 2 মিনিট।
আচ্ছা। আচ্ছা।
ক্ষীরিশতলা অ্যাটলাস নার্সিংহোম, ওখানে এসে আমাকে ফোন করলেই হবে। তবে একটু ফোন করে আসলে খুব ভালো হয়, কারণ আমি আরও তো আমার অনেক কোম্পানি আছে, আমি আরও অনেক কাজ করতে হয়, তো সেই জন্য আপনি একটু ফোন করে আসলে আমাকে পাবেন।
হুম হুম হুম। বেশ বেশ, কোনো অসুবিধা হলে স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে দাদার কাছে চলে আসুন। আশা করি আপনারা আজকের যা মার্কেটের অবস্থা, তাতে আপনারা দাদার হাত ধরে কিন্তু খুব সুন্দর একটা অল্প টাকার মধ্যেই একটা খুব সুন্দর ব্যবসা গড়ে তুলতে পারবেন। তো আজকে এখানেই শেষ করি দাদা, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।